আল্লাহ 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 I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। কান্দে রে তো পাগলেরা, শান্তি করো কলি জাগাই। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসান ফেরেশতারা। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসান ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা, দিন রজনী চাইছে তারা, ফুল তোলে দিতে গলায়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। কান্দে রে তো পাগলেরা, শান্তি করো কলি জাগা। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি। আল্লাহ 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 আল্লাহ। কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। কান্দে রে তো পাগলেরা, কান্দে রে তো পাগলেরা, শান্তি দে মোর কলিজায়। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। জগৎ মোহে ফুলের গন্ধে ফুল পেয়েছি আছি আনন্দে। জগৎ মোহে ফুলের গন্ধে ফুল পেয়েছি আছি আনন্দে। দিবানিশি রজব কান্দে, ফুলের মূল মিলে কোথায়? I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। কান্দে রে তো আশিকেরা, কান্দে রে তো পাগলেরা, শান্তি দে মোর কলিজা। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনা। মন কান্দে একবার যেতে সোনার মদিনা। কি করে যাই, কীভাবে যাই, কি করে যাই, কীভাবে যাই, যাওয়া সম্ভব না। মন কান্দে একবার যেতে সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। কত লোক যাই দলে দলে, কত জন যায় শতবার, হত বাবার ভাগ্যে তাহা জুটিল না একটিবার। আল্লাহ তোমার বন্ধুর দরবার, আল্লাহ তোমার বন্ধুর দরবার, আমার কি তকদির নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনা, মন কান্দে একবার যেতে সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মদিনাতে যেতে আল্লাহ দিবে আমায় কবে না, দুই নয়নে কখন আমায় দেখাবে যে রোজা পাক। আমি কি চাই জান্নাতের বাগ নবীজি, ও গো নবীজি, আমি কি চাই জান্নাতের বাগ, নবী ছাড়া চাওয়ার নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনা, মন কান্দে একবার যেতে সোনার মদিনা। কি করে যাই, কিভাবে যাই, কি করে যাই, কিভাবে যাই, যাওয়ার সম্ভব নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনা, মন কান্দে একবার যেতে সোনার মদিনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। মারহাবা আল্লাহ আল্লাহ। অন্তর জুড়ে দিবানিশি রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ। জেগিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গহীনে মদিনায় আছে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়া দাও নূরানি হাত। মারহাবা। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়া দাও নূরানি হাত। দাও সাহারা মোরা দিশেহারা, তোমারি পাহারা দিতে নেই কো উপায় রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই উচ্চস্বরে বলুন মারহাবা, আরো জোরে বলি মারহাবা। ফেরদৌস মাইক সার্ভিস, বাজিতপুর বাজার। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটা সাউন্ড সিস্টেম আজকে আলোচনা করেছি, খুব ভালো সেটিং করেছে, সাউন্ড সিস্টেমটা অনেক মনোপুত হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। এরকম ভাবে মাহফিলের সাউন্ড সিস্টেম থাকলে বক্তাদের কথা বলতে একটু সুন্দর লাগে এবং শান্তি লাগে। আল্লাহ পাক তার ব্যবসায় বরকত দান করুক, সকলে আমিন বলেন। আবার এটা ভাববেন না যে আমার টাকা রোগা হওয়াইছে, মন থেকে বলতেছি।
না, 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 জি, জি।
এবং